আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে চাচা, আপনি এই শীতের মাঝে এইখানে এরকম অবস্থায় বসে রয়েছেন, আপনার কি কোনো শীত করে না?
না বাবা, আমার কোনো শীত করে না। আমার শীতের সাথে লড়াই করার অভ্যাস হয়ে গেছে। আমাদের দিনকাল এরকমই যায়, আমাদের দেখার মতো কেউ নেই। আমাদের
চাচা, আপনি এখানে একটু কাল বসেন, আমি বাড়ি গিয়ে আপনার জন্য একটা শীতের পোশাক নিয়ে আসছি।
সত্যিই বাবা, তুমি আমার জন্য শীতের পোশাক আনবা? তোমার মতো যদি এরকম সবার মন হতো, তাহলে আজকে আমার এরকম বসে থাকতে হতো না।
এই রাইসুল, এই, এদিকে আয়।
কি বল?
ল, আজকে লুডু খেলবো, তুই তো তোর জামা ঠকাও না, আজকে তোকে ঠকাইতে চল।
চল।
যা, আজ আমি তোর সাথে ঠকে গেলাম।
যাই আমি কি তাইলে আজকে বাড়ি যাই।
যা।
হ্যাঁ, কি করলাম আমি এটা? আমি কথা দিয়ে কথা রাখতে পারলাম না, আমি তো একটা মুনাফিক হয়ে গেলাম।
বাবা, তুমি যখন আমাকে শীতের পোশাক দেওয়ার কথা বলছিলে, তখন আমি শীতের সাথে লড়াই করা ভুলে গেছিলাম। যখন আমার শীতের পোশাক ছিল না, তখন আমার জীবনটাই ভালো কাটতো। আমার কোনো শীতের পোশাকের আশা ছিল না, তুমি আশা দিলে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। ভিডিও দ্বারা একটা জিনিস বুঝতে পারলাম যে কারোর কখনো মনের আবেগে কোনো আশা দেওয়া ঠিক না। আশা পূরণ না করতে পারলে অন্যজনার অনেক খারাপ লাগে।